এই পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো একদিকে যেমন অপরূপ সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে আছে, অন্যদিকে জীবন নিয়ে এসে চরম ঝুঁকির মুখে। তেমনই এক জায়গা হলো Lake Natron, আফ্রিকান তানজানিয়ার একটি রহস্যময় ও ভয়ঙ্কর লেক, যেটা শুধু দেখলে মনে হয় যেন স্বর্গের কোনো ছবি, কিন্তু বাস্তবে সেটা হতে পারে মৃত্যুর দুয়ার। চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নেই ভয়ঙ্কর লেকের পিছনের গল্প। দূর থেকে দেখলে মনে হয় যেন অপরূপ সৌন্দর্য, তেমনি তার ভিতরে লুকিয়েছে এক ভয়ঙ্কর সত্য। এই মরণ লেক তানজানিয়ায় অবস্থিত, একদম কেনিয়ার সীমান্তের কাছেই। এর পানি কখনো লালচে, কখনো গোলাপি, আবার কখনো কমলা হয়ে ওঠে। অনেক সময় মনে হয় যেন রক্ত মিশে আছে এই লেকের পানিতে। রং বদলের পিছনে কাজ করে কিছু বিশেষ ব্যাকটেরিয়া, যারা এই অতিরিক্ত লবণাক্ত পানিতে জন্মায়। সেই ব্যাকটেরিয়ার কারণে পানির রং লাল ও গোলাপি হয়ে থাকে। কিন্তু শুধু রঙেই নয়, এই লেকের আসল ভয় লুকিয়েছে এর গঠনে। এর পানি অত্যন্ত ক্ষারীয়, ফসফরাস প্রায় 10.5-এর উপরে। পানির তাপমাত্রা অনেক সময় এতটাই বেড়ে যায় যে 60 ডিগ্রি সেলসিয়াসের উপরে উঠে যায়। এরকম পরিবেশে যদি কোনো প্রাণী পানিতে পড়ে যায় তাহলে তার শরীর ধসে যায়, কোষগুলো ভেঙে যায়। অনেক সময় দেখা যায় মৃত পাখি বা প্রাণী লেকের ধারে শক্ত হয়ে মূর্তির মতো দাঁড়িয়ে আছে। এই দৃশ্য দেখে অনেকে ভাবে এটা কোনো অভিশপ্ত জায়গা, কেউ বলে এখানে কিছু অদৃশ্য শক্তি আছে। কিন্তু বিজ্ঞানীরা বলেন এই রহস্যময় লেকে জটিল রাসায়নিক উপাদানে ভরা। এই লেক এতটা ভয়ঙ্কর হওয়া সত্ত্বেও এখানে এক প্রকার পাখি এসে ডিম পাড়তে এবং বাচ্চা ফোটাতে। এখানে অন্য সকল প্রাণী বাঁচতে পারে না, সেখানে এই পাখি ব্যাকটেরিয়া খেয়ে বেঁচে থাকে। তারা টিকে থাকে এই মৃত্যুর লেকেই, কারণ এখানে কোনো শিকারী আসতে পারে না। এ যেন মৃত্যুর মাঝেও জীবনের উজ্জ্বলতা, একদিকে ভয়, অন্যদিকে টিকে থাকার লড়াই। তানজানিয়ার স্থানীয় লোকেরা এই লেকের কাছে আসতে চায় না, কারণ তাদের মতে এই লেকের ধারে গেলে মাথা ব্যথা করে, শরীর খারাপ হয় আর এক অদ্ভুত গন্ধ পাওয়া যায়। এই ভয়ঙ্কর লেক তৈরি হয়েছে পৃথিবীর ভূতত্ত্বের টেকটনিক প্লেটের ফাটলের উপর। এর কারণে লেকের পানিতে রয়েছে বিভিন্ন প্রকার খনিজ পদার্থ। বিজ্ঞানীরা মনে করেন এরকম পরিবেশ হয়তো মঙ্গল গ্রহেও থাকতে পারে। তাই শুধু ভয় নয়, গবেষণার ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ এই লেক। একে বলা হয় পৃথিবীর একটুকু অন্য গ্রহ। এই লেকের আশপাশে এক অদ্ভুত নিস্তব্ধতা বিরাজ করে। নেই গাছপালা, নেই প্রাণের চিহ্ন, শুধু লবণের স্তর, গরম আবহাওয়া আর সৌন্দর্যে ভরপুর এই ভয়ঙ্কর রূপ। সুন্দর পেছনে লুকিয়ে থাকতে পারে মৃত্যু, আবার সেই মৃত্যুর মধ্যে কেউ কেউ জীবন খুঁজে নেয়। যেমন এই পাখিগুলো, যারা এখানে জীবন শুরু করে, পরিবার গড়ে তোলে। এটা কোনো গল্প নয়, এটা একেবারেই বাস্তব। এই লেক যেখানে ভয় আছে, রহস্য আছে, জীবনও আছে। এই লেক এক ধরনের আয়না, যেটা চোখে ভয় দেখায় আবার শেখায়, এই জীবনের মানে কি তাও বোঝায়। এটাই ছিল Lake Natron নিয়ে আমাদের আজকের এপিসোড। যদি ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।